আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আচ্ছা, একজন প্রকৃত যে মুক্তিযোদ্ধা, তার গুণাবলী কি হওয়া উচিত? প্রথম গুণাবলী হওয়া উচিত ছিল যে তিনি কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলবে না, তিনি দেশের পক্ষে কথা বলবে। তিনি সৎ, নিষ্ঠা, নিরহংকার এবং সকল অপরাধ মুক্ত হওয়া উচিত ছিল, কারণ তিনি দেশের জন্য যুদ্ধ করছে এবং দেশের জন্য জীবন দিতেও তারা দ্বিধাবোধ করেনি। এবং অনেকে শহীদ হয়েছে দেশের জন্য, অনেকে শহীদ হয় নাই। যারা শহীদ হয় না তাদের আমরা মুক্তিযোদ্ধা হিসেবে ধরে নিচ্ছি। যারা শহীদ হয়েছে তাদের কিন্তু আমরা খোঁজখবর নিই না, যাক তাদের খোঁজখবর নিই না, ওটা কোনো অন্য সাবজেক্ট। কিন্তু যারা মুক্তিযোদ্ধা, যারা দেশের জন্য জীবন দিছে, তাদের মনে রাখি নাই। যারা জীবিত আছে তাদের জন্য মনে রাখছি, তাদের সম্মান করতেছি, যাক ভালো। কিন্তু তাদের যতটুকু সুযোগ সুবিধা দেওয়া উচিত রাষ্ট্রীয়ভাবে সেটা দিচ্ছে, কিন্তু তারা অতিরিক্ত সুযোগ সুবিধা নিতে <clears throat> চাচ্ছে। এবং কেউ কেউ রাজনীতি করে, এমন নোংরা রাজনীতি করে যে তারা দেশকে এক প্রকার বিক্রি করে দেয় অন্য দেশের কাছে, এবং দেশের ক্ষতি কীভাবে হয় এটাই তারা সবসময় চায়। তাদের উচিত ছিল দেশের পক্ষে কাজ করা এবং দেশকে ভালোবাসা, দেশকে কোনো ক্ষতি যেন না হয় দেশের, ওই ধরনের কাজ করা। আমরা কিছু কিছু মুক্তিযোদ্ধাদের দেখতে পাচ্ছি যে তাদের কথা, আচার আচরণ দেশের ভাবমূর্তি নষ্ট করে, দেশের জনগণ অতিষ্ঠ। আপনারা ভাই মুক্তিযোদ্ধা, আপনাদের আমরা রেসপেক্ট করি, যতটুকু রেসপেক্ট করা দরকার আমরা রেসপেক্ট করি, আপনাদের ভালোবাসি। কিন্তু আপনারা আপনার এই রেসপেক্ট ভালোবাসাকে আপনারা ধরে রাখতে পারতেছেন না। আপনাদের মানুষ গালাগালি করে, কেন গালাগালি করবে? গালাগালির কাজ কেন করেন বলেন? 15, 16, 17 বছর আপনারা রাজনীতিতে আসতেই পারেন নাই, ঘরে বসাই রাখছে আপনাদের। একটা বালুর ট্রাক পর্যন্ত সরাইতে পারেন নাই। আজকে উঠে পড়ে রাখছেন কালকে নির্বাচন, কালকে নির্বাচন, এবং উল্টাপাল্টা কথা বলেন। আপনাদের বড় সমস্যা, শুধু আপনাদের দল যারা করবে, আওয়ামী লীগ হোক বিএনপি হোক, তারাই হইল গিয়া দেশের মুক্তিযোদ্ধার পক্ষে, আর সবাই বিপক্ষে, সবাই রাজাকার। ফালতু মারা কথা আপনারা কেমনে বলেন? আপনারা কি ধরনের মুক্তিযোদ্ধা এখন এটাই তো সন্দেহ হয়। আপনাদের আসলে মুক্তিযোদ্ধা করছেন কিনা মুক্তিযুদ্ধ, এটা আসলে রিসার্চ করা দরকার। অনুরোধ করব মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় যে রিসার্চ করেন যারা আসলে তারা মুক্তিযোদ্ধা ছিল কিনা, না ভুয়া মুক্তিযোদ্ধা, এটা আসলে দেখা উচিত।
ভাই, আপনার সঠিক পথে আসেন, দেশের জন্য কাজ করেন, ঠিক আছে? আমরা 15-16 বছর একটা ফেসিবাদ সরকারের আওতায় ছিলাম, থাকতে পারছি, আর 5 বছর থাকতে পারবো না এমন হতে পারে না, ঠিক আছে? আমরা যুক্তরাষ্ট্র বা আমেরিকা, ভারত, পাকিস্তান, চায়নাপন্থী হতে চাই না, আমরা বাংলাদেশপন্থী হতে চাই, বাংলাদেশের পক্ষে কাজ করতে চাই ইনশাল্লাহ, ঠিক আছে? এই ধরনের এক কথায় এগুলা বাদ দেন, বাদ দিয়ে দেশের পক্ষে আসেন। ধন্যবাদ।